আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো ধারাবাহিকভাবে আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার ক্লাস। যারা ইসলামী ব্যাংক ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে পরীক্ষা দিবেন, তো তাদের জন্য হচ্ছে আমাদের ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং উন্মুক্ত। যারা হচ্ছে ইতিমধ্যে আমাদের সাজেশন সংগ্রহ করেছেন তারা তো আমাদের সাজেশনগুলো পড়বেনই, আর যারা হচ্ছে এখনও আমাদের সাজেশন সংগ্রহ করেন নাই এবং কি আমাদের চ্যানেলে ফলো করেন বা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন, আপনাদের উদ্দেশ্যে হচ্ছে আমাদের এই সাজেশন থেকে এই প্রশ্নগুলা ক্লাস হিসেবে আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়া। তো এখন হচ্ছে আমরা প্রথম যে ক্লাসটা নিয়েছিলাম যে মডেল টেস্ট এক, তো এখানে হচ্ছে ইসলামিক জ্ঞানের পঞ্চাশটা প্রশ্ন ছিল, এটা আমরা প্রথম ক্লাসে শেষ করেছি। তো আমরা হচ্ছে বলেছিলাম দ্বিতীয় নম্বর ক্লাসে মডেল টেস্ট দুই, যেখানে পঞ্চাশটা প্রশ্ন রয়েছে, তো সেই পঞ্চাশটা প্রশ্ন হচ্ছে আমরা দেখার চেষ্টা করব। তো এই প্রশ্নগুলো কিন্তু আমাদের সাজেশন থেকে ক্লাসগুলো দেওয়া হচ্ছে। তো ইতিমধ্যে যারা হচ্ছে আমাদের সাজেশন পেড সাজেশনটা সংগ্রহ করেছেন তারাও ক্লাসটি দেখবেন। এখনও যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করেন নাই, আপনারা চাইলে আমাদের এই ভিডিও ক্লাসের মাধ্যমে আপনারা আমাদের এই সাজেশনটি পড়তে পারবেন এবং কি হচ্ছে সম্পূর্ণটাই দেখতে পারবেন। তো আমরা হচ্ছে আমাদের আজকে দ্বিতীয় নম্বর ক্লাসে মডেল টেস্ট দুই হচ্ছে আমরা পড়ব। তো যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করবেন আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সম্পূর্ণ সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো আমাদের সাজেশনটার মধ্যে কি কি রয়েছে সেটা হচ্ছে আমি একটু দেখিয়ে দিই। তো আমাদের সাজেশনের মধ্যে বাংলা থেকে এক হাজার কোশ্চেন রয়েছে, ইংলিশ থেকে গুরুত্বপূর্ণ এক হাজার কোশ্চেন রয়েছে, গণিত থেকে গুরুত্বপূর্ণ পাঁচশো এমসিকিউ দেওয়া হয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, এবং ইসলামিক যে প্রশ্নটা রয়েছে যেটা হচ্ছে আমরা হচ্ছে পিডিএফ এর মধ্যে দেখতে পাচ্ছি। তো এইটাই হচ্ছে আমরা আপনাদের ক্লাস হিসেবে দেওয়ার চেষ্টা করতেছি। আমরা সম্পূর্ণ মডেল টেস্টটাই হচ্ছে আমরা দেওয়ার চেষ্টা করব। তারপরে হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে রয়েছে সাধারণ জ্ঞান থেকে দুই হাজার কোশ্চেন, বাংলাদেশ বিষয়বলি এক হাজার, আন্তর্জাতিক বিষয়বলি হচ্ছে এক হাজার, এই হচ্ছে দুই হাজার। আর আইসিটি থেকে পাঁচশো কোশ্চেন রয়েছে, আর বিজ্ঞান থেকে পাঁচশো কোশ্চেন রয়েছে। আর এখানে প্রস্তুতিকে একেবারে পরিপাটি গোছানোর জন্য বিগত তেইশ বছরের এই ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদের যতগুলো পরীক্ষা হয়েছে ইসলামী ব্যাংকের সকল পরীক্ষার প্রশ্ন আমাদের এই সাজেশনের সাথে আমরা অ্যাড করে দিয়েছি। তো যারা হচ্ছে আমাদের সাজেশনটি এখনও সংগ্রহ করেন নাই, আপনারা চাইলে আমাদের সাজেশনটি সংগ্রহ করে নিয়ে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিও মূল পর্বে চলে যাচ্ছি। তো আমরা হচ্ছে আজকে পড়ব মডেল টেস্ট দুই। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে যে পাঁচ ওয়াক্ত সালাত কখন ফরজ হয়, এখানে নবুয়তের দশ বছর পর, ঘ নাম্বার অপশন হবে সঠিক। দুই নম্বর প্রশ্ন, ইসলামের ইতিহাসে প্রথম কে আজান দেন? তো এই প্রশ্নটার সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার বিল্লাল, এটা হবে সঠিক। তিন নম্বর প্রশ্ন এখানে রয়েছে যে কোন নবীর পিতা দাদা এবং দাদার পিতা নবী ছিলেন? এখানে দেখেন চারটা অপশন রয়েছে, তার মধ্যে ক নাম্বার যে অপশন আমরা জানি ইউসুফ, এই ইউসুফের হচ্ছে পিতা এবং দাদা এবং তার দাদা হচ্ছে নবী ছিল। তো ক নাম্বার অপশনটা হবে সঠিক। চার নম্বর প্রশ্ন, উমর কোন শহরের পতন করেন? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার যে অপশনটা এটা হচ্ছে সঠিক, উপরের সবগুলো। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, আমার পরে যদি কোনো নবী আসতো তাহলে ড্যাশ হতো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার উদ্দেশ্যে কথা বলেছেন? এখানে দেখেন চারটা অপশন রয়েছে, তার মধ্যে ক নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে উমর, উমরের কথা কিন্তু বলে গিয়েছে। ছয় নম্বর প্রশ্ন, কত বছর বয়সে মুয়াবিয়া ইন্তিকাল করেন? এখানে খ নাম্বার যে অপশনটা রয়েছে যে সত্তর, এটা হবে সঠিক। তারপরে সাত নম্বর প্রশ্ন, সাতাশ রজব কি কারণে তাৎপর্যপূর্ণ? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে খ নাম্বার এটা হচ্ছে মিরাজ, মিরাজের জন্য কিন্তু এটা তাৎপর্যপূর্ণ, তাহলে খ নাম্বার অপশন হবে সঠিক। আট নম্বর প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে কোন তিনটি ইহুদি সম্প্রদায় মদিনা এবং আশেপাশে বাস করত? খ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক, নাদির, কাইনুকা আর হচ্ছে কুরাইজা, এই এটা হচ্ছে সঠিক, এটা হবে সঠিক। নয় নম্বর প্রশ্ন, ইয়াকুব আলাইহিসসালাম এর কতজন পুত্র সন্তান ছিল? এখানে হচ্ছে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার আমরা জানি বারো জন পুত্র সন্তান ছিল। দশ নম্বর প্রশ্ন, সূরা আল হাশরের শেষ দুই আয়াতে কতগুলো আসমাউল হোসনা এর বর্ণনা আছে? এখানে দেখেন চারটা অপশন রয়েছে, তার মধ্যে খ নাম্বার যে অপশন দশটি, এটা হচ্ছে সঠিক। এগারো নম্বর প্রশ্ন, মক্কায় হিজরতের পূর্বে কোন উল্লেখযোগ্য ঘটনা ঘটে? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে মিরাজ, এই ক নাম্বার অপশন হবে সঠিক। বারো নম্বর প্রশ্ন, ফসলের জাকাতকে কি বলা হয়? এখানে খ নাম্বার যে অপশনটা রয়েছে উশর, এটা হবে সঠিক। তেরো নম্বর প্রশ্ন, রিয়াদুস সালেহিন একটি, এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে হাদিস সংকলন গ্রন্থ, এটা হবে সঠিক। আর চোদ্দ নম্বর প্রশ্ন, সুদ সম্পর্কে আল কুরআন মাজিদে প্রথম আয়াত কোনটি? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার যে অপশন সূরা আর রুম উনচল্লিশ, এটা হবে সঠিক। এখানে পনেরো নম্বর প্রশ্ন, সহযোগিতার সাথে সম্পর্ক ড্যাশ বিষয়ে সূরা হুজরাতের কতটি নির্দেশ আছে? এই অপশনটা চারটি, এটা হবে সঠিক। ষোলো নম্বর প্রশ্ন, ভ্রান্তির জোড়াজালে ইসলাম কার লেখা? এখানে ঘ নাম্বার যে অপশনটা রয়েছে সাইয়্যিদ কুতুব, এটা হচ্ছে সঠিক। তারপরে সতেরো নম্বর প্রশ্ন, বেতের নামাজ পড়া, এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে হচ্ছে ঘ নাম্বার যে অপশনটা রয়েছে ওয়াজিব, এটা হচ্ছে সঠিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? প্রশ্নটি গত পরীক্ষায় এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ। এখানে খ নাম্বার উত্তর হবে সঠিক সাতাশটি। একুশ নম্বর প্রশ্ন, সাইফুল্লাহ কার উপাধি? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার অপশন খালিদ সঠিক। বাইশ নম্বর প্রশ্ন, হজ্জাতুল ইসলামকে, এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ক নাম্বার অপশন ইমাম গাজ্জালি, এটা হচ্ছে সঠিক। তেইশ নম্বর প্রশ্ন, রমজান মাসে রোজা রোজাদারদের জন্য এখানে ড্যাশ রয়েছে, সেটা হচ্ছে ঢাল, এটা হবে সঠিক। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন সূরার শুরুতে বিসমিল্লাহ নেই? এখানে চারটা অপশন রয়েছে, সূরা বারাআত, এটা হবে সঠিক। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু গত পরীক্ষায় এসেছিল, আপনারা একটু ভালো করে দেখবেন। পঁচিশ নম্বর প্রশ্ন, নিচের কোন সূরাটির অপর নাম আল ইসরা? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নম্বর যে অপশনটা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, আমলে কাসির এর কারণে, এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার যে অপশনটা নামাজ ভঙ্গ হয়, এটা হবে সঠিক। সাতাশ নম্বর প্রশ্ন, মদিনায় হিজরতের সময় আবু বকর সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গুহায় অবস্থান করেছিলেন? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে হচ্ছে খ নাম্বার অপশন সুর, এটি হবে সঠিক। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা একটু ভালো করে দেখার চেষ্টা করবেন। তো আবারও বলতেছি, যারা হচ্ছে আমাদের সাজেশন এখনও সংগ্রহ করেন নাই, আপনারা চাইলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই হোয়াটসঅ্যাপে এস এম এস করে আমাদের কিন্তু এই সুপার সাজেশনটি সংগ্রহ করে নিতে পারেন। তো আমাদের সাজেশনের মধ্যে এখানে কিন্তু পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার জন্য আপনার যা প্রয়োজন সব কিছু দেওয়া আছে। আমাদের সাজেশনের মধ্যে টোটাল ছয় হাজার প্রশ্ন দেওয়া আছে, ইসলামিক প্রশ্ন আছে বারোশো, আর বাকি যে অন্যান্য প্রশ্নগুলা সেগুলো হচ্ছে আমাদের এই সাজেশনটি পড়লে অবশ্যই হচ্ছে আপনি এখানে প্রশ্ন কমন পাবেন। এবং বিগত পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তারা কিন্তু আমাদের এই ইসলামিক যে অংশটা রয়েছে এই সাজেশনের, তো এইখান থেকে কিন্তু দেখা গেছে যে পঞ্চাশটা প্রশ্নের মধ্যে পঞ্চাশটা প্রশ্ন কমন ছিল। ইনশাল্লাহ হচ্ছে যারা ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে পরীক্ষা দেবেন আপনাদেরও পঞ্চাশটা কোশ্চেন থাকবে, এবং কি হচ্ছে আপনারা আমাদের এই সাজেশন থেকে ইনশাল্লাহ হচ্ছে পঞ্চাশটা উনপঞ্চাশটা প্রশ্ন সরাসরি কমন পাবেন। তো ওইভাবে হচ্ছে আমাদের সাজেশনটা সাজানো হয়েছে। এখানে খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো দেওয়া হয়েছে, এখানে বাড়তি কোনো প্রকার প্রশ্ন দেওয়া হয়নি। তো আমরা হচ্ছে তারপর আঠাশ নম্বর প্রশ্নটা পড়ব। এখানে বলছে উহুদের যুদ্ধে কুরাইশ বাহিনীর সেনাপতি কে ছিলেন? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার যে অপশনটা খালিদ বিন ওয়ালিদ, এটা হবে সঠিক। তারপরে উনত্রিশ নম্বর প্রশ্ন, ইসলামের ইতিহাসে কে প্রথম শহীদ? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে সুমাইয়া, এটা হবে সঠিক। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু মনে রাখার চেষ্টা করবেন। প্রশ্ন, জান্নাতুল বাকিতে সর্বপ্রথম কোন সাহাবীকে দাফন করা হয়? এখানে খ নাম্বার যে অপশনটা রয়েছে উসমান ইবনে মাজুন, এটা হবে সঠিক। বত্রিশ নম্বর প্রশ্ন, আল কোরআনে কোন সাহাবীর নাম উল্লেখ করা হয়েছে? এখানে এখানে ক নাম্বার অপশনটা হবে সঠিক, জায়েদ ইবনে হারিস, এটা হবে সঠিক। পরে তেত্রিশ নম্বর প্রশ্ন, কোন যুদ্ধে হামজা শহীদ হন? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে উহুদ যুদ্ধে হামজা কিন্তু শহীদ হন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, দ্বিতীয় হিজরি সনে রমজান মাসে কোন উল্লেখযোগ্য ঘটনা ঘটে? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে মক্কা বিজয়, এটি হবে সঠিক। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কার কক্ষে রসুল সাল্লাহ সাল্লাম ইন্তেকাল করেন? মা আয়েশার ঘরে কিন্তু রসুল সাল্লাহ সাল্লাম ইন্তেকাল করেছিলেন। তারপর হচ্ছে ছত্রিশ নম্বর প্রশ্ন, কোন জাতিকে আল্লাহ পাক প্রবল বাতাস দিয়ে ধ্বংস করেন? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে হচ্ছে আদ, এই আদ জাতিকে কিন্তু আল্লাহ তাআলা প্রবল বাতাস দিয়ে ধ্বংস করেছিল। তারপরে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সালেহা কে?
কোন জাতির নিকট পাঠানো হয়েছিল? সামুদ। এই সামুদ অংশ, এই সামুদ অপশনটি হচ্ছে সঠিক, ঘ নাম্বার অপশন সঠিক। তারপর আটত্রিশ নম্বর প্রশ্ন, খন্দক খননের পরামর্শ কে দিয়েছিলেন? এখানে সঠিক উত্তর হবে সালমান ফার্সি, এটা হবে সঠিক। উনচল্লিশ নম্বর প্রশ্ন, নারীদের অধিকার সম্পর্কে অবতীর্ণ সূরাটির নাম কি? চারটি অপশনের মধ্যে ঘ নাম্বার অপশন যেটা রয়েছে যে সূরা নিসা, এটি হবে সঠিক। চল্লিশ নম্বর প্রশ্ন, হাদিসের বর্ণনা পরস্পরকে কি বলে? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার অপশন সনদ, এটি হবে সঠিক। চল্লিশ নম্বর প্রশ্ন, কোন হাদিসের গ্রন্থটি সিহাহ সিয়ার অন্তর্ভুক্ত নয়? ঘ নাম্বার অপশন যেটা রয়েছে আল মুয়াত্তা, এটা হবে সঠিক। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, সাওম কত হিজরিতে ফরজ হয়েছে? এখানে হচ্ছে দ্বিতীয় হিজরি যেটা রয়েছে খ নাম্বার অপশন, এটা হবে সঠিক। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কোন যুদ্ধের সময় আবু বক্কর তার সকল সম্পদ রসুল সাল্লাহ সাল্লামের সামনে হাজির করেছিলেন? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে ঘ নাম্বার অপশন যেটা তাবুক যুদ্ধের সময় সমস্ত সম্পত্তি কিন্তু সে হাজির করেছিল। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোন যুদ্ধের সময় রাসুল সাল্লাহ সাল্লামের দন্ত মোবারক শহীদ হয়? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে উহুদ, এটা হবে সঠিক। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, যে হাদিসের একই সাহাবীর নিকট হতে ইসলাম বুখারী ও ইসলাম মুসলিম উভয় গ্রহণ করেছিলেন সেই হাদিসকে ড্যাশ বলে। এখানে মুত্তাফাকুন আলাইয়া, এটা হবে সঠিক। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম নাজিলকৃত পূর্ণাঙ্গ সূরা কোনটি? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে সূরা ফাতিহা, এটা হবে সঠিক। তারপরে সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ইহসানের মূল কথা হলো, এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে অপরকে সাহায্য করা, এটি হবে সঠিক। আটচল্লিশ নম্বর প্রশ্ন, জামাতে নামাজ পড়া, এখানে ওয়াজিব। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সর্বশেষ অবতীর্ণ আয়াত কোনটি? এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে হচ্ছে সূরা মায়েদার তিন নং আয়াত। তারপর পঞ্চাশ নম্বর প্রশ্ন, পবিত্র কোরআনে নুক্তা সংযোজন করেন কে? এখানে এখানে খ নম্বর যে অপশনটা রয়েছে হাজ্জাজ বিন ইউসুফ, এটা হবে সঠিক। এই প্রশ্নটা কিন্তু গত পরীক্ষায় এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে হচ্ছে আমরা দ্বিতীয় ক্লাসে দ্বিতীয় মডেল টেস্ট পঞ্চাশটি প্রশ্ন পড়লাম। এর পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা মডেল টেস্ট তিন নাম্বার যেটা রয়েছে, এখানে পঞ্চাশটি প্রশ্ন রয়েছে, সেগুলো হচ্ছে আমরা পড়ার চেষ্টা করব। যারা হচ্ছে আমাদের এই সাজেশনটি সংগ্রহ করেছেন তাদের আমি বলবো যে আপনারা খুব ভালো করে আমাদের সাজেশনটা বাংলা, ইংরেজি, গণিত, ইসলামিক যে প্রশ্নগুলো আমি দেখাচ্ছি এটা তো পড়বেনই, সাথে কিন্তু আপনাদের আরও কিছু ইসলামিক প্রশ্ন আমি দিয়েছি সেগুলোও পড়বেন, এবং কি সাধারণ জ্ঞান থেকে আমরা যে প্রশ্নগুলো দিয়েছি এটা খুবই জোর দিয়ে পড়বেন। সাধারণ জ্ঞান অনেকগুলো প্রশ্ন থাকে, এবং কি তার সাথে আইসিটি বিজ্ঞান থেকে আমাদের কিন্তু সাজেশনের সাথে অ্যাড করে দিয়েছি, বিজ্ঞান প্রশ্নগুলো আপনারা পড়বেন। এবং বিগত তেইশ বছরের যে প্রশ্নগুলো আমরা দিয়েছি এই ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদের, এখানে এই প্রশ্নগুলো আপনারা খুব ভালো করে পড়ার চেষ্টা করবেন। তো এই ছিল হচ্ছে কথা বলার। এর পরবর্তীতে আমরা হচ্ছে তৃতীয় নম্বর ক্লাস দেখানোর চেষ্টা করব। আর আমাদের ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে যেটা হবে যে পরবর্তী ক্লাসগুলো আপনারা খুব সহজেই নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ওইখান থেকে ক্লাসগুলো দেখে নিতে পারবেন। তো এখানে যে সাজেশনটা সাজানো হয়েছে বা যে মডেল টেস্টগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এইখান থেকে প্রশ্ন থাকবে। বিগততে হচ্ছে আমি বলেছিলাম এখান থেকে প্রশ্ন থাকবে, সেটা কিন্তু আপনারা প্রমাণ পেয়েছেন। এই বছরও প্রশ্ন ইনশাল্লাহ কমন থাকবে। তো আমাদের সাজেশনটা খুবই সাজানো এবং গোছানোভাবে এখানে তৈরি করে দেওয়া হয়েছে। এখানে বাড়তি কোনো প্রকার আপনাকে হেজিটেশনে ভুগতে হবে না, এটা পড়লেই আপনি হচ্ছে এখান থেকে কমন পাবেন। ওইভাবেই হচ্ছে আমাদের সাজেশনটা সাজিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।